জীবনটাকে যদি আপনি সুন্দর করে গুছিয়ে রাখতে পারেন তাহলে আপনি সফল মানুষ। আর যদি জীবনটাকে অগোছালো বানিয়ে ফেলেন তাহলে আপনি ব্যর্থ। আর ব্যর্থ মানুষের দুনিয়ায় কোনো দাম নেই। সফলতা যদি অর্জন করতে পারেন তাহলে সবাই আপনাকে দাম দিবে, সবাই আপনাকে মূল্যায়ন করবে। আর যদি ব্যর্থ হয়ে যান জীবনে, আপনার মূল্যটা আপনি কখনোই মানুষের কাছ থেকে পাবেন না। অতএব নিজের প্রতিষ্ঠিত হয়ে হন, নিজে স্বাবলম্বী হন, দেখবেন মানুষের কাছে আপনি এমনিতেই বড় মানুষ হিসেবে পরিচিত হবেন। মানুষ এমন এক প্রাণী যা আপনার সফলতাও হাসবে, আপনার ব্যর্থতাও হাসবে। এর জন্য মানুষের কথা কখনো আপনি কান দিবেন না। আপনার যেটা ভালো মনে হবে, আপনার যেটা সঠিক মনে হবে, আপনি সেই রাস্তাতেই চলুন, সেইভাবেই কাজ করুন। অনেকদিন পর মাছ রান্না করতে চলে আসলাম। আর অনেকদিন পর মাছ রান্না করব পেঁয়াজ দিয়ে। আর এখানে কিন্তু পেঁয়াজ কুচি কুচি করে নিলাম। আর এখানে কিন্তু মাংসগুলো ভিজিয়ে নিলাম, বাচ্চাদের জন্য রান্না করব। আর লেগ পিসগুলো কিন্তু আমি আস্ত রেখেছি। আর আস্ত রাখার কারণ হয়েছে আমার ছেলে আবদুল্লাহরে তো চিনিনি সবাই, আবদুল্লাহ লেগ পিসটা খেতে পছন্দ করে। দুইটা লেগ পিসই কিন্তু আমি টুকরো টুকরো করি নাই, দুইটা লেগ পিসই আমি আস্ত রেখেছি। লেগ পিসগুলো আস্ত রেখে রান্না করব। আর পেঁয়াজে কুচি কুচি করে নিলাম। আর বড় মাছ দিয়ে রান্না করব পেঁয়াজের ভুনা। আর অনেক দিন পর মাছ রান্না করব। আর বাচ্চাদের জন্য অ্যাকচুয়ালি দেখে আমার ভিডিও যারা রেগুলার কন্টিনিউ করেন বা দেখেন তারা অবশ্যই জানেন আমার যে রেগুলার মাংস রান্না করতে হয় বাচ্চাদের জন্য। বাচ্চারা মাছ খেতেই চায় না, ভালোবাসে না, সহ্য খেতে চায় না। আর ওদের জন্য কিন্তু মাছ রান্না, মাছটা কিন্তু একটু লেগে গেছে। আর মাছটা খুব সুন্দরভাবে আমি উঠিয়ে নিব যেন না ভাঙে। মাছটা কিন্তু ভেঙে গেছে। আর নদীর মাছ তো একটু নরম, খাইতেও অনেক স্বাদ, এর জন্য কিন্তু মাছটা ভেঙে গেছে। সমস্যা নাই, মাছটা আমি সুন্দর করে উঠিয়ে নিলাম। আর নদীর মাছ খেতে কিন্তু আসলেই অনেক স্বাদ। এটা কিন্তু নদীর কাতলা মাছ।
নদীর কাতলা মাছ দিয়ে আজ পেঁয়াজ ভুনা রান্না করব। মাছগুলা ভাজা হয়ে গেলে কিন্তু আমি খুব সুন্দরভাবে উঠিয়ে নিব। সবগুলো মাছই কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিলাম। আর এখন মাছগুলো উঠিয়ে নিব। স্বামীকে জিজ্ঞেস করলাম, মাছ কি পেঁয়াজ দিয়া ভুনা করব নাকি ভাজা মাছ খাইবা? স্বামী বলতেছে ভাজা মাছই খাবো, লাল লাল করে ফ্রাই ফ্রাই করে ভাজো, গরম ভাত দিয়ে খাবো, খুবই মজাদার। আর এটা আমি পেঁয়াজ দিয়ে রান্না করব না, পেঁয়াজটা দিয়ে রান্না করব মুরগির <coughs> মাংসগুলো। আর এটা আমি ভাজা ভাজা করে ফ্রাই করে দিব, একদম মুড়মুড়া করে, গরম ভাতের সাথে সেই মজা। আর পেঁয়াজগুলো কুচি কুচি করেছিলাম, এগুলো রান্না করব মুরগিটা দিয়ে। মুরগিটা রোস্ট করে দিব আব্দুল্লাহকে সব। এখন আমি এটা উঠিয়ে নিব, ভাজাটা কিন্তু হয়ে গেছে। মাছটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে ফেললাম। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সব সময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।